আচ্ছা, মেডিটেশন মানে কি শুধু মনকে শান্ত করা, নাকি এর পেছনে আরও গভীর, মানে সায়েন্টিফিক কোনো কারণ আছে? তো চলুন আজকে আমরা মেডিটেশনের এই বৈজ্ঞানিক দিকটাই একটু খতিয়ে দেখি। আমরা অনেকেই তো এটা ভাবি, তাই না, যে যখন চোখ বন্ধ করে চুপচাপ বসে থাকি তখন আমাদের ব্রেন আর বডির ভেতরে ঠিক কী চলে। নিউরোসায়েন্স কিন্তু আমাদের এই প্রশ্নের বেশ কিছু অবাক করার মতো উত্তর দিচ্ছে। ব্যাপারটা শুধু মন শান্ত হওয়ার মধ্যে সীমাবদ্ধ নেই, এটা আসলে একটা বায়োলজিক্যাল আপগ্রেড। মানে এই পরিবর্তনগুলো এতটাই গভীর যে আমাদের শরীরের প্রত্যেকটা কোষে এর প্রভাব মাপা যায়। বলতে পারেন আমাদের পুরো সিস্টেমটাই যেন বদলে যায়। তো মেডিটেশন কিভাবে কাজ করে সেটা বুঝতে হলে আগে আমাদের সমস্যাটা বুঝতে হবে, তাই না? মানে আমাদের এই ব্যস্ত জীবনে স্ট্রেসের সময় আমাদের ব্রেন ঠিক কিভাবে রিয়্যাক্ট করে, চলুন সেটাই আগে দেখি। দেখুন, আমাদের ব্রেনের ভেতরে কিন্তু প্রায় 100 বিলিয়ন নিউরন আছে যারা সারাক্ষণ ফায়ার করছে, আর এর ফলেই তৈরি হয় ইলেকট্রোম্যাগনেটিক ওয়েভ বা তরঙ্গ। আমরা কি ভাবছি বা কেমন অনুভব করছি তার উপর নির্ভর করে এই তরঙ্গের ধরনও কিন্তু পাল্টে যায়। আর সমস্যাটা হলো আমাদের বেশিরভাগ সময় ব্রেনটা একটা হট বা হাই অ্যালার্ট অবস্থায় চলে। এই টেবিলটা দেখলেই ব্যাপারটা আরও পরিষ্কার হবে। দেখুন, আমাদের দিনের বেশিরভাগ সময় কাটে হাই ফ্রিকোয়েন্সির বিটা আর গামা ওয়েভে, মানে যখন আমরা কাজ করি, পড়াশোনা করি বা স্ট্রেসে থাকি। এটা আমাদের প্রোডাক্টিভ রাখে ঠিকই, কিন্তু লম্বা সময় ধরে চললে এটাই কিন্তু আমাদের বার্ন আউটের দিকে ঠেলে দেয়।
তাহলে প্রশ্নটা হচ্ছে, এই যে সারাক্ষণ একটা হাই অ্যালার্ট মোডে থাকা, এখান থেকে বেরোনোর উপায়টা কি? আচ্ছা, এখানেই মেডিটেশন একটা দারুণ ভূমিকা পালন করে।
মেডিটেশন আসলে একটা সুইচের মতো কাজ করে। এটা আমাদের ব্রেনকে ইচ্ছেমতো ওই হাই এনার্জি গামা বা বিটা ওয়েভ থেকে সরিয়ে রিল্যাক্সিং আলফা বা ডেল্টা ওয়েভে নিয়ে আসে। আর এই সুইচটাই হলো আসল খেলা। এটাই সব ভালো পরিবর্তনের শুরু।
এই কথাটা কিন্তু একদম সত্যি। মানে যোগ বা মেডিটেশন কোনো লাক্সারি না, এটা আমাদের শ্বাস নেওয়ার মতোই জরুরি একটা টুল ভালো থাকার জন্য।
ব্যাপারটা কিন্তু শুধু ব্রেন ওয়েভের সাময়িক পরিবর্তন নয়, এর চেয়েও বড় কিছু। মেডিটেশন আমাদের ব্রেনের হার্ডওয়্যারকেই বদলে দেয়, মানে ব্রেনকে নতুন করে রিমডেল করে।
আর এটাই সম্ভবত মেডিটেশন নিয়ে সবচেয়ে বড় আবিষ্কারগুলোর একটা। দেখুন, ব্রেনের যে অংশটা ভয় আর উদ্বেগের জন্য দায়ী, মানে অ্যামিগডালা, সেটাকে বলা যায় একটা প্যানিক করা ইন্টার্ন। মেডিটেশনের ফলে এই অংশটা ছোট হয়ে আসে। আর অন্যদিকে প্রিফ্রন্টাল কর্টেক্স, যেটা আমাদের বুদ্ধি, সিদ্ধান্ত নেওয়ার ক্ষমতার কেন্দ্র, মানে আমাদের শান্ত সিইও, সেটা আরও শক্তিশালী হয়ে ওঠে।
তো এই অ্যামিগডালা যখন ছোট হয়ে আসে তখন কি হয়? সোজা কথায় আমাদের ভয় কমে যায়, উদ্বেগ কমে, আর আমরা কথায় কথায় রিয়্যাক্ট করা বন্ধ করে দিই। মানে আমরা অনেক বেশি শান্ত আর স্থির হয়ে যাই। আর ঠিক তার উল্টো দিকে প্রিফ্রন্টাল কর্টেক্স যখন শক্তিশালী হয় তখন আমাদের মেমোরি শার্প হয়, আমরা আরও ভালো সিদ্ধান্ত নিতে পারি, আর আমাদের কনসেন্ট্রেশন লেভেলও অনেক বেড়ে যায়। মানে আমরা আরও বেশি ফোকাসড আর বুদ্ধিমান হয়ে উঠি।
তো ব্রেনের এই যে বদল, এর প্রভাব কিন্তু শুধু ব্রেনের মধ্যেই আটকে থাকে না, এটা পুরো শরীরে ছড়িয়ে পড়ে, একটা ক্যাসকেড এফেক্টের মতো, মানে উপর থেকে নিচে একটা শান্তির ঝর্ণা নেমে আসার মতো। দেখুন, আমাদের নার্ভাস সিস্টেমে দুটো মোড আছে। একটা হলো সিম্প্যাথেটিক সিস্টেম, যেটা গাড়ির গ্যাস প্যাডেলের মতো, স্ট্রেস বা ভয় পেলে এটা চালু হয়। আরেকটা হলো প্যারাসিম্প্যাথেটিক সিস্টেম, যেটা ব্রেকের মতো কাজ করে, মানে শরীরকে শান্ত করে, সারিয়ে তোলে। মেডিটেশন ঠিক এটাই করে, আমাদের শরীরকে গ্যাস প্যাডেল মোড থেকে ব্রেক মোডে নিয়ে আসে। আর এই পুরো প্রক্রিয়াটা ঘটে ধাপে ধাপে। প্রথমে ব্রেন শান্ত হয়, আলফা ওয়েভে চলে যায়। তারপর আমাদের রেস্ট অ্যান্ড রিপেয়ার সিস্টেমটা অ্যাক্টিভেট হয়। এর ফলে সেরোটোনিন, ডোপামিনের মতো ভালো হরমোনগুলো ব্যালেন্সড হয়। আর সবশেষে আমাদের হার্ট রেট, ব্লাড প্রেশার, নিঃশ্বাস প্রশ্বাস সবকিছু নর্মাল হয়ে আসে। মানে একটা শান্ত মন পুরো শরীরটাকেই শান্ত করে দেয়। কিন্তু গল্পটা এখানেই শেষ না। মেডিটেশনের প্রভাব আমাদের নার্ভাস সিস্টেমেরও গভীরে যায়, একেবারে আমাদের শরীরের কোষ বা সেলুলার লেভেলে। এই সংখ্যাটা দেখুন, 10 লক্ষ। জানেন এটা কি? প্রতিদিন স্ট্রেস আর অন্যান্য কারণে আমাদের শরীরে প্রায় এতগুলো ডিএনএ সেল নষ্ট হয়ে যেতে পারে। ভাবা যায়? আর মেডিটেশন কিন্তু এই ড্যামেজের গতিকে অনেকটাই কমিয়ে আনতে পারে। তার মানে মেডিটেশন আমাদের কোষের লেভেলে গিয়ে কাজ করে। এটা আমাদের ক্রোমোজোমের সুরক্ষার জন্য থাকা টেলোমিয়ারকে রক্ষা করে, মানে আমাদের বয়স বাড়ার গতি কমিয়ে দেয়। কোষের পাওয়ার হাউস মাইটোকন্ড্রিয়াকে শক্তিশালী করে, আমাদের এনার্জি বাড়ায়, ডিএনএ রিপেয়ার করে আর আমাদের ইমিউনিটি সিস্টেম বা রোগ প্রতিরোধ ক্ষমতাকেও বুস্ট করে। মানে একেবারে ভেতর থেকে একটা রিসেট বা মেরামতের কাজ করে। আচ্ছা, এতক্ষণ তো আমরা শরীরের ভেতরের পরিবর্তনগুলো নিয়ে কথা বললাম, কিন্তু এই ভেতরের শান্তির প্রভাব কি বাইরের জগতেও পড়তে পারে? চলুন শেষ অংশে আমরা এই ইন্টারেস্টিং দিকটা দেখি। বলা হয় একজন অভিজ্ঞ ধ্যানীর শরীর থেকে যে ইলেকট্রোম্যাগনেটিক ফিল্ড বা অরা বের হয়, সেটা এতটাই শক্তিশালী যে তা মাপা পর্যন্ত যায়। মানে এটা শুধু কোনো আধ্যাত্মিক ধারণা না, এটা একটা মেজারেবল এনার্জি ফিল্ড। 30, এই সংখ্যাটা হলো সেই ব্যাসার্ধ কিলোমিটার এককে। বলা হয় একজন খুব উচ্চস্তরের যোগী নাকি তার আশেপাশের 30 কিলোমিটার এলাকা জুড়ে শান্তির একটা পরিবেশ তৈরি করতে পারেন। আর এই উক্তিটা কিন্তু সেই বড় সম্ভাবনার কথাই বলছে যে মাত্র 10% মানুষও যদি নিয়মিত মেডিটেশন করে, তাহলে হয়তো পুরো পৃথিবীতেই শান্তি আনা সম্ভব। মানে ব্যক্তিগত পরিবর্তন থেকে বিশ্ব পরিবর্তন। বিজ্ঞানও কিন্তু একই দিকে ইঙ্গিত করছে। নিজের ভেতরে শান্তি তৈরি করাটা কোনো স্বার্থপর কাজ নয়, বরং এটা নিজের পরিবার, সমাজ, এমনকি পুরো পৃথিবীর জন্য একটা বড় অবদান। ব্যাপারটা ভাবলেই অবাক লাগে, তাই না? যে একটা ভালো পৃথিবী গড়ার শুরুটা হয়তো খুব সহজ একটা কাজ দিয়ে হতে পারে, শুধু নিজের চোখ দুটো বন্ধ করে কিছুক্ষণ শান্ত হয়ে বসা। কি মনে হয়?